জাকারিয়া আলাইহিস সালাম যখন তার কওমের লোকদেরকে দাওয়াত দিতে লাগলেন, তারা এক পর্যায়ে অসন্তুষ্ট হয়ে গেল। আরে নবীর উম্মত, অসন্তুষ্ট হবার পর একটা সময় আসলো পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালামকে এক শ্রেণীর লোকেরা তারা তাড়া করতে শুরু করলো, তাকে দৌড়ানি শুরু করলো। জাকারিয়া আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর জানের ভয়ে তিনি দৌড়াতে লাগলেন। আরে নবীর উম্মত, আশেকের দল, তাকায় দেখবেন আমরা তো জানের ভয়ে দুনিয়ার মধ্যে দৌড়ানি দেই। যদি কোনো খ্যাপা কুকুর কাউকে দৌড়ানি দেয় তাহলে আমাদেরকে দৌড়াতে হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? আমরা যেমন দৌড়ানি দেই, এই রকম জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর জানের ভয়ে একটু দৌড়ালেন, দৌড়াইতেছেন সামনের দিকে, দৌড়ায় দৌড়াইয়া দৌড়াইয়া কিছু দূর যাবার উপর পিছনে তাকায় দেখলেন ওই শত্রুরা তার পিছনেই ধাওয়া করতেছে, তার পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে। এবার জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর, এবার তিনি ওই সামনে একটি বড় গাছ, একটি গাছ দেখতে পেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য না চাইয়া ওই গাছটির নিকটে দাঁড়ানোর পর বললেন, ও গাছ, একটু আমাকে সহযোগিতা করো, আমাকে একটু তুমি বাঁচাও। এবার এই কথা যখন পয়গম্বর বলার সাথে সাথে গাছটা ফেটে দুভাগ হয়ে গেল, ওর মধ্যে জায়গা হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ওই গাছের মধ্যে ঢুকে পড়লেন। ওই গাছের মধ্যে যখন ঢুকে পড়লেন, এবার শত্রুরা যখন পিছন থেকে আসলো, আসার পর তাকা দেখে জাকারিয়া কোনো জায়গার মধ্যে নাই। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালামকে কোথাও দেখা যায় না। শয়তান সুযোগ পায়া গেল। শয়তান তো থাকে শুধু সুযোগের মধ্যে, কোন সময় কোন বান্দাকে বিপদে ফেলা যায়, গুনার মধ্যে লিপ্ত করা যায়, এই চেষ্টা সর্বদা শয়তান করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? শয়তান মানুষের বন্ধু না শত্রু? শত্রু না বন্ধু? আওয়াজ দেয়া বলেন। সর্বদা একটা মানুষকে ওই শয়তান আল্লাহর বাড়ি আল্লাহর সাথে ওয়াদা করে আসছে যে আল্লাহ, আমি তো ওই আদমকে সেজদা না দেওয়ার জন্য আমি চির পাপিষ্ঠ হয়ে গেলাম, চির জাহান্নামী হয়ে গেলাম। ও আল্লাহ, তবে আমি আপনারে জানায় রাখি, আমি শয়তান দুনিয়াতে যাবার পর বনি আদমকে সর্বদা আমি ধোকা দিব। আপনি আমাকে একটু শক্তি দেন, আমাকে একটু পাওয়ার দেন। সেকেন্ডের মধ্যে বনি আদমের প্রত্যেকটা রগের মধ্যে পশমের গোড়ায় গোড়ায় আমি দৌড়াবো আর আমি ধোকা দিতে থাকবো। ধোকা দিয়া দিয়া আমি আপনার বান্দাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, রে শয়তান, যা তোকে শক্তি দিলাম, তবে শয়তান তুই মনে রাখ, যেই বান্দারা যেই গোলামেরা আমি আল্লাহকে মানবে, আমি আল্লাহর দেখানো পথ অনুযায়ী দুনিয়ার মধ্যে চলবে, গুনাহ করার পর সারা জীবন গুনাহ করছে, তবে মরণের আগে একবার আমি আল্লাহর ভয়ে যদি খাঁটি তওবা করে নেয়, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আমি আল্লাহ তার সারা জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। শয়তান কয়, আল্লাহ আমি তোমার বান্দাকে ডানে থেকে আমি ধোকা দিব, আমি তোমার বান্দাকে বামে থেকে ধোকা দিব, তোমার বান্দাকে পিছন থেকে ধোকা দিব, তোমার বান্দাকে আমি সামনে থেকে ধোকা দিব। আল্লাহ বলে, রে গোলাম, এ শয়তান তুই ভালো করে শোন, আমি আল্লাহ তোকে ক্ষমতা দিয়ে দিলাম, তুই চারদিক থেকে আমার বান্দাকে ধোকা দিবি, তবে আমি আল্লাহ আসমান থেকে সরাসরি বান্দার উপর আমি রহমত নাজিল করব। জাকারিয়া আলাইহিস সালাম ওই গাছের মধ্যে যখন ঢুকলেন, শয়তান একটা সুযোগ পেয়ে গেল। এবার শয়তান ওই তাদেরকে বলতেছে, এ তোমরা একটু ভালো করে শুনে নাও, এ কওমের লোকেরা, তোমরা যেই জাকারিয়াকে তোমরা খুঁজতেছো, এই জাকারিয়া পয়গম্বর এই গাছের মধ্যেই ঢুকে পড়েছে। আরে নবীর উম্মাত, আশিকের দল, শয়তান যখন তাদেরকে খবর জানায়া দেয়, এবার তারা যখন প্রস্তুতি নিয়ে নিল কিভাবে গাছের ভিতর থেকে তাকে বের করা যায়, এই কথা যখন চলতেছে, ওই শয়তান তাদেরকে বলতেছে, তোমরা এত টেনশন কেন করো? কারণ আমার কাছে তো বুদ্ধি আছে, কিভাবে তাকে তোমরা সেখান থেকে বের করবে। বের করার কোনো প্রয়োজন নাই, তবে আমি তোমাদেরকে বুদ্ধি দিয়ে দেই, তোমরা একটু করাত নিয়ে আসো, ওই করাত দ্বারা গাছের আগা থেকে গোড়া পর্যন্ত তোমরা চিরে দ্বিখণ্ডিত করে দিবা। এই কথা যখন বলে দেয়, শয়তান যখন এমন পরামর্শ দেয়, আরে নবীর উম্মত, আশিকের দল, ওই কওমের খারাপ লোকেরা, বেঈমানেরা একটা করাত নিয়ে আসার পর ওই গাছের আগা থেকে যখন চিরতে লাগলো, চিরে চিরে যখন পয়গম্বর আলাইহিস সালামের মাথা পর্যন্ত আসলো, নবীর উম্মত, আমরা একটা সুইয়ের আগা দিয়ে যদি শরীরের মধ্যে আঘাত লাগে আমরা সহ্য করতে পারি না, রোদের তাপ আমাদের সহ্য হয় না, আমাদের একটা বেত্রাঘাত সহ্য হয় না, আমাদের একটা গালি সাধারণ আমাদের সহ্য হয় না। একজন যদি গালি দেয় মনে হয় কখন আমি একটা গালি সাথে সাথে দিয়ে দিব, এছাড়া যেন কলিজাটা ঠান্ডা হয় না। বেত্রাঘাত সহ্য করার মতো ক্ষমতা ও মুসলমান ইমানদার, ওই জাকারিয়া আলাইহিস সালামের মাথার মধ্যে যখন করাতের দাঁতগুলো লেগে গেল, আরে নবীর উম্মাত, স্বাভাবিকভাবে আমরা যেমন একটু ব্যথা পেলে উহ আ শব্দ করে থাকি, জাকারিয়া আলাইহিস সালামের মাথার সাথে যখন করাতটা লেগে গেল, লেগে যাওয়ার সাথে সাথে জাকারিয়া আলাইহিস সালাম একটু উহ শব্দ করে বসলেন। উহ শব্দ করার সাথে সাথে আমার মালিক ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আর একবার যদি তুমি শব্দ করিয়া বসো, তাহলে তুমি ভালো করে শুনে নাও, কারণ আমি আল্লাহ তোমাকে পয়গম্বরদের দপ্তর থেকে নাম কাটা দিব। আরে নবীর উম্মত আশিক, আল্লাহ জানা দেন পয়গম্বর, কারণ হলো আমি আল্লাহ এমন আল্লাহ, কারণ দুনিয়ার মধ্যে আমি যাদেরকে সৃষ্টি করলাম, আমি আল্লাহর গোলামি করার জন্যই সৃষ্টি করেছি। আর আমি আল্লাহ সবাকে বাঁচাই, আমি আল্লাহ সবাকে মৃত্যু দেই, আমি আল্লাহ ছাড়া কাউকে কেউ সাহায্য করতে পারে না। তুমি আমি আল্লাহর কাছে সাহায্য না চাইয়া ওই গাছের কাছে তুমি সাহায্য চাইছো। ও পয়গম্বর, তুমি যদি আর একবার শব্দ করো, তাহলে ওই পয়গম্বরদের খাতা থেকে, দপ্তর থেকে আমি আল্লাহ তোমার নাম কেটে দিব। একটু মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জবান খুলি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রধান বক্তা 10টার মধ্যে আসবে, সময় তাহলে তো শেষ, কি বলেন? আমাদের মূল যে লক্ষ্য, আমরা এখন সেদিকে যাব, কি বলেন? আরে নবীর উম্মত আশিক, আর মাত্র অল্প সময়, আমার আলোচনা আমি শেষের মধ্যে নিয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে। আমি একটা কথা নিয়ে যে আলোচনা করতেছিলাম যে শিরক করা যাবে না, কারণ আল্লাহ চাইলে বান্দার সব গুনাহ ক্ষমা করবে, তবে শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব আমাদের দ্বারা যেন শিরকের গুনাহটা না হয়, আল্লাহর সাথে সমকক্ষ আমরা কাউকে মনে না করি। আরে নবীর উম্মত, এই দুনিয়াটা কয়দিনের দুনিয়া? আল্লাহ এত সুন্দর দুনিয়া বানাইছেন, দুনিয়া থেকে কেউ কবরে যেতে চায় না, দুনিয়া থেকে কেউ পৃথিবীর বাইরে অন্য জায়গার মধ্যেও চলে যেতে চায় না। কারণ যে ঘরের মধ্যে বিছানা, মরণ শয্যায় শুয়ে আছে, তার যদি কানে কানে আওয়াজ দেওয়া যায় যে তুমি কি দুনিয়া থেকে বিদায় নিতে চাও, সেও বলবে না, দুনিয়াতে আমি থাকতে চাই, আমি মরতে চাই না, কবরে যেতে চাই না, দুনিয়া কেউ ছাড়তে চায় না। এরে নবীর উম্মত, তবে দুনিয়াটা হলো মুসাফিরখানা, দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, কেউ পারবেও না। এরে নবীর উম্মত আশেক, এত সম্পদ তুমি কামাইছো, এত সম্পদ তুমি জমাইছো, কি লাভ হবে বলো? তাকায় দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের গর্ভ থেকে যখন তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলেন, তখন তো তুমি কিছুই নিয়ে আসতে পারো নাই। কোথায় টাকা, কোথায় বাড়ি, কোথায় গাড়ি, কোথায় সম্পদ, কিছুই তুমি নিয়ে আসতে পারো নাই, তুমি খালি হাতে আসলা। এরপরে তাকায় দেখো, যখন তোমার প্রাণ পাখিটা ভিতর থেকে উড়িয়া যাবে, তখন তোমাকে কিছুই দেওয়া হবে না। তবে একটু আলাদা, আসার সময় কাপড় নাই, বস্ত্র নাই, তবে যাবার সময় তোমাকে শুধু তিনটা সাদা কাপড় দেওয়া হবে, আর মাদের জন্য পাঁচটা কাপড় দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এত সম্পদ জমাইছো, হাসরের ময়দানে আল্লাহ যদি জিগায়, এ বান্দা তোমাকে আমি এত টাকার মালিক বানাইলাম, এত সম্পদের মালিক বানাইলাম, এত গাড়ির মালিক বানাইলাম, বড় বিল্ডিংয়ের মালিক আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহর দ্বীনের জন্য কত টাকা তুমি ব্যয় করেছ, আমরা যেন জবাব দিতে পারি। এই জন্য নিজেরা নিজেদের জন্য আমরা কিছু করে যাব। যদি আমরা মনে করি আমি আর দান করে কি করব, আমি টাকা খরচ করে কি করব, আমার সন্তান আছে, আমার সন্তান করবে। না না, তাকে দেখো, বাবা যাদের বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমাইতেছে, এ মা যাদের অন্ধকার কবরে ঘুমায়, কয়দিন ওই কবরস্থানে যায় ফজরের নামাজ পড়ে, কয়জন মায়ের জন্য দোয়া করেছে, কয়দিন বাবার কবরের পাশে দাঁড়ায় বাবার জন্য দোয়া করেছে, কয়জন পাওয়া যাবে যে সম্পদ টাকা পয়সা বাবার জন্য, মায়ের জন্য, মায়ের নামে বাবার নামে একটু টাকা পয়সা দান করে? না না না, এই দুনিয়াটা হলো আখেরাতের বাজার, এখান থেকে তোমার বাজার তোমাকেই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, ও পয়গম্বর, আপনি বলে দেন, যারা নিজেরা নিজের উপর জুলুম করেছে গুনাহ করার পর, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। আমরা ক্ষমা চাই, তওবা করি, তওবা করার পর সেই কাজটা আবার পুনরায় করি। এমন তওবা যদি বান্দা কিয়ামত পর্যন্ত করো, তোমার হায়াতের জিন্দেগি যতদিন থাকবে ততদিন পর্যন্ত যদি এমন তওবা হয়, তাহলে তোমার তওবার দ্বারা কোনো কাজ হবে না। ঠিক কিনা বলেন?
এরে নবীর উম্মত আশিক, আজ এত সুন্দর আয়োজন করা হয়েছে রে মুমিন। আমিও দোয়া করি আপনাদের জন্য, এত সুন্দর আয়োজন, এই মাহফিলের ব্যবস্থা আল্লাহ যেন প্রত্যেকটা বছর আপনাদেরকে করার জন্য তৌফিক দান করেন, সুযোগ দিয়ে দেন। আরে নবীর উম্মত, তাকায় দেখো, আজকে দুনিয়ার জমিনের মধ্যে মাহফিলের অভাব নাই, কোরআন হাদিসের মাহফিলের কোনো অভাব নাই। তবে একটু তাকায় দেখেন সমাজের মধ্যে মাহফিল শোনার পর কয়জন মানুষ নামাজিওয়ালা হয়ে গেল, ঠিক কিনা বলেন? শুক্রবারের দিন যদি একটু দেরি হয়ে যায়, আমরা মসজিদের মধ্যে জায়গা নাই, আহারে মসজিদের বারান্দায় জায়গা নাই, বাহিরে দাঁড়াতে হয়। অথচ ফজরের নামাজে দেখা যায় মোমেন তোমার ইমানটা কেমন শক্ত। ফজরের নামাজে এমন মসজিদ আছে, এমন আল্লাহর ঘর আছে, যেখানে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া দ্বিতীয় কোনো মুক্তাদি পাওয়া যায় না, ঠিক কিনা বলে? কি মুসলমান হইলাম রে মুমিন, আল্লাহর কাছে কি জবাব দিবা? আল্লাহ তো সর্বপ্রথম হাসরের ময়দানে যখন বিচারটা শুরু করবে, আল্লাহ সর্বপ্রথম নামাজের ওই হিসাব বান্দার কাছে লইবে। একবার চিন্তা করিয়া দেখো, আল্লাহ দুনিয়াতে আমাকে কেন পাঠাইলেন, কি জন্য পাঠাইলেন, কেন দুনিয়াতে আসলাম আর কি করলাম, এরপরে আবার কোথায় যেতে হবে। তোমরা কি মনে করেছো দুনিয়াটাই আসল? না না, দুনিয়া আসল হতে পারে না। তাকায় দেখো, তোমার দাদা 50 বছর আগে এসেছিল, 20 বছর আগে তোমার দাদাকে দেখছো, তোমার দাদার চুলগুলো কালো ছিল, দাড়িগুলো কালো ছিল, কত জোয়ান ছিল, শক্তিশালী ছিল। একজন যদি তারে গালি দিত, ওই গালির প্রতিবাদ সাথে সাথে জানায় দিত। একজন যদি তার আঘাত করত, এ যুবক ভাই তাকা দেখ, তোর দাদাও সাথে সাথে তারে আঘাত করার জন্য বড় পাগল হয়ে যাইত। আরে যুবক ভাই, তুমি তাকায় দেখো তোমার বাবার দিকে, তোমার বাবা কত জোয়ান ছিল, আজ বাবার দিকে তাকাও, দাদার দিকে তাকাও, তোমার দাদা আজ লাঠি ছাড়া ওই রাস্তা হাঁটতে পারে না, তোমার বাবা লাঠি ছাড়া চলতে পারে না, একজনের সাহায্য ছাড়া ওই বান্দা আর চলতে পারে না। আরে নবীর উম্মত আশেকের দল, আমাদের সময় তো ঘনিয়ে আসতেছে, তবে আমাদের চিন্তা করা দরকার, আল্লাহ তো শুধু দুনিয়াতে আমাদেরকে খাওয়ার জন্য, পড়ার জন্য, দুনিয়াতে আনন্দ করার জন্য, ওই ঘর বাড়ি করার জন্য, ঘর বাড়ি সাজানোর জন্য সম্পদ সঞ্চয় করবা, ব্যাংকের মধ্যে 10 লাখ জমি ক্রয় করেছ, অসংখ্য জমি তোমার, এলাকার জমিদার হইছ, এলাকার মেম্বার চেয়ারম্যান হইছ। আরে নবীর উম্মত, চিন্তা করিয়া কবরে যাও, ওই কবরের মধ্যে জমিদার দেখবে না, মেম্বার দেখবে না, চেয়ারম্যান দেখবে না, ওই কবরের মধ্যে বলা হবে না তুমি আলেম কিনা, ওই কবরের মধ্যে বলা হবে না তুমি হাফেজ কিনা, ওই কবরের মধ্যে বলা হবে কিনা, ওই কবরের মধ্যে বলা হবে না তুমি কয়তলা বিল্ডিং এর মালিক, ওই কবরের মধ্যে বলা হবে না তুমি কোন পুরের মুরিদ, ওই কবরের মধ্যে বলা হবে না তুমি কোন দরবারের মুরিদ। এরে নবীর উম্মত আশিক, কবরের মধ্যে তোমার চেহারা দেখা হবে না, কালো কি ফর্সা সেটা দেখা হবে না। এ মুমিন, তোমাকে জিজ্ঞাসা করবে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও। মায়ার নবীকে ইশারা করে দেখানো হবে, বলবে ওনাকে চেনো কিনা, নবীকে দেখায়া দিবে। আরে নবীর উম্মত, আল্লাহ বলেন, ও গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর জান্নাত যদি তোমরা পেতে চাও, ওই কবরের আযাব যদি তোমরা মাফ পেতে চাও, কবরের মধ্যে যদি শান্তি চাও, তাহলে মায়ার নবী আমার নবীর আদর্শ তোমরা অনুসরণ করিয়া চলো। যদি চলতে পারো তাহলে আমি আল্লাহর কাছে তোমরা দুইটি পুরস্কার পাইবা। আরে নবীর উম্মত, আল্লাহ নিজেই জানা দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, ও নবী, আপনি জানা দেন, যদি আপনার কোন উম্মত যদি আপনাকে অনুসরণ অনুকরণ করিয়া চলে, তাহলে আমি আল্লাহর কাছে দুইটি পুরস্কার পাবে। এক নাম্বার, ওই বান্দা আমি আল্লাহর পক্ষ থেকেই ভালোবাসা পাবে। আর দুই নাম্বার, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত আশিক, শুধু জুমার দিনে নামাজ আদায় করব এমন মুসলমান হলে চলবে না। শুধু ঈদের দিনে নামাজ আদায় করব এমন মুসলমান হলে চলবে না রে ভাই। আমরা মনে করে থাকি শুক্রবারের নামাজটা পড়লেই মনে হয় আমাদের জন্য হয়ে যাবে। না না, পাঁচ বেলার মধ্যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য ফরজ, আমার জন্য ফরজ করা হয়েছে। ওই রমজান মাসের রোজা তোমার জন্য ফরজ, আমার জন্য ফরজ করে দেওয়া হয়েছে। এক বেলা নামাজ আদায় করার কারণে নামাজের হক আদায় করা হবে না।
এরে নবীর উম্মত, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, পাঁচ বেলা নামাজ আমাদেরকে আদায় করতে হবে। এই নামাজ যদি বাদ দিয়া তুমি কবরে যাও, বেঈমান হয়া যদি তুমি কবরে যাও, নবীর সুন্নাত না নিয়া যদি তুমি কবরে যাও, আল্লাহর খাঁটি আশিক গোলাম না হয়া যদি কবরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা তাকায়া দেখ, ওই বান্দাকে আমি দুনিয়ার জমিনের মধ্যে কত হায়াত দিয়েছিলাম, লম্বা হায়াতের মালিক আমি আল্লাহ তারে বানাইছি। আরে বান্দা, আল্লাহ সেদিন বলবে, ও ফেরেশতা তাকায়া দেখ, ওই বান্দাকে আমি দুনিয়ার মধ্যে এমন কোনো নিয়ামত নাই যে নিয়ামত আমি আল্লাহ দেই নাই। দুনিয়ার মধ্যে ওই বান্দাকে স্ত্রী দিলাম, সন্তান দিলাম, ঘর বাড়ি দিলাম, আমি আল্লাহ সম্পদের মালিক বানাইলাম। আমি আল্লাহ সব কিছু মালিক বানানোর পর আমি আল্লাহর ইবাদত বন্দেগি আমার গোলাম করে নাই। আমি নামাজের সময় বান্দাকে মুয়াজ্জিনের দ্বারা আমি ডাকছি, বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেও, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় নাই। ওই বান্দা নেতা নেত্রীর পিছনে ঘুরছে, নামাজের সময় চলে গেছে, নামাজ আদায় করে নাই। আমি আল্লাহ কত সুন্দর করে তারা আমি লালন পালন করলাম, আমি আল্লাহকে ভুলে ভুলে দুনিয়ার মধ্যে সময় কাটাইছে। এরে ফেরেশতা, আর দেরি করা যাবে না, আর দেরি করবি না, ওর কবরটারে জাহান্নামের আগুন দিয়া ভরপুর করে দাও।